কোয়ান্টামে দেখেন ওখানে ওরা প্রায়, জানি না এটা মনে করেন প্রশাসন বিভাগ, কিন্তু আট হাজার একরের উপরের জমি কি করে আছে তারা দখল না, মানে কি কাগজ ছাড়া অনেক জায়গা তারা দখল করে আছে। এই জন্য আমি বলবো যে ওইসব প্রতিষ্ঠানের জন্য কত একর জায়গার প্রয়োজন, তার চাইতে দ্বিগুণ জায়গা রেখা বাকি জায়গাগুলো খাস করে এইসব দরিদ্র লোকদের মধ্যে কিগুলো ভাগ করে দেওয়া হোক।
হুম আচ্ছা হুম
তাহলে সবাই তারা দেখেন অনেক ধানের জমি আছে, যেগুলো সরকার বলছে যে আপনারা ধানের জমিতে ঘর বাড়ি করবেন না, আপনারা এই মুহূর্তে আছেন, আপনারা যেখানে গেছেন তার পূর্ব পাশে যেখানে গাড়ি রাখছেন তার পাশে যে ধানি জমিগুলা ওইগুলাতে কি করে রাখছে তারা বাঁশ লাগা বাঁশ লাগাইছে।
হুম হুম হুম
ওগুলাকে বাঁশ লাগানোর জায়গা? এগুলা যদি থাকতো তারপরও আরেকটা বিল আছে, এরকম অনেক জায়গা আছে বুঝছেন। দানি জায়গাগুলোতে তারা বাঁশ এবং গাছ লাগায় মানে কি দখল দেখানোর জন্য, যে তারা তো কিছু না কিছু করছে, নয়তো খাস করে দিবে বা একটা সমস্যা সৃষ্টি হবে।
হুম হুম হুম
অনেক দানি জমি তারা এইভাবে কিভাবে হয়, মানে কি তারা এরা এরা কাজ করে, অনেকে কোয়ান্টামে কাজ করে, জিজ্ঞাসা করেন তাদেরকে আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি।
হুম
দানি জায়গাগুলো তারা গাছ এবং বাঁশ লাগাই দিয়া বুঝছেন ওই জায়গাগুলো ফেলে রাখছে।
হুম
তাছাড়া মনে করো ওই জায়গাটা কিনছে সে দুই একর, তার আশেপাশে আরো কি বলতে তিন একর চার একর জায়গা আছে, ওইটাও তারা কি পিলার দিয়ে ঘেরাও করে তার কাটা দিয়ে রাখছে।
হুম
ওখানে কাহার দোয়ার কি ঢোকার মতো ইয়া নাই, ক্ষমতা নাই।
হুম আচ্ছা ঠিক আছে, আপনি অনেক মূল্যবান কথা। আপনার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি আপনারা যেখানে গেছেন তার একটু পূর্ব পাশে লম্বা খোলা।
আচ্ছা, কি নাম জানি আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আচ্ছা, রফিকুল ইসলাম।
যে তারা এমনকি আমি লম্বা খোলা আমাদের একটা মসজিদ আছে, ওখানে একটা মাদ্রাসা আছে, এতিমখানা আছে, প্রতিষ্ঠান আছে, ওই জায়গাটা পর্যন্ত তারা নেওয়ার জন্য একটা জালিয়াতি কাগজ সৃষ্টি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জালিয়াতি কাগজ সৃষ্টি করে যে লোকটা উনিশশো নিরানব্বই সালে মারা গেছে, ওই লোকটাকে দুই হাজার একুশ সালে জীবিত করে তারা শহীদ আল বুখারী গুরুজি যাকে বলে আর কি, ওনার নামে ইয়া করছে, বাইনামা করছে।
হ্যাঁ
হ্যাঁ, কবরস্থানের জায়গা মসজিদ, এনারা জানে, সাংবাদিক যে বাইরে যারা আছে এখানে সবাই জানে এই বিষয়গুলো নিয়ে।
হুম সাংবাদিক মহোদয়রা, তাও আপনারা লেখালেখি করলে আমাদেরকে একটু কাগজগুলি দিয়েন, ঠিক আছে? আমাদের মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবেন কাগজগুলি, অন্তত আমাদেরও ডকুমেন্ট রাখা দরকার।
আমি সাগর-রুনি হলে গেছিলাম আমরা সংবাদ সম্মেলন করার জন্য, কিন্তু আমাদেরকে ওখানে সংবাদ সম্মেলন করাতে দেওয়া হয় না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আমরা অনেকেই গেছিলাম, আমরা অনেকে ভুক্তভোগী এই কোয়ান্টাম দ্বারা।
হ্যাঁ
এইদিকে ওইদিকে হচ্ছে কোয়ান্টাম, এইদিকে হচ্ছে বেনজির আহমদ, ওইদিকে আছে কি বলে তাজুল ইসলাম, বুঝছেন, এরকম অহরহ।
হ্যাঁ
তো আমরা গরিবেরা কি
হুম হুম
এরা কোনো ই পায় নাই, বন্দোবস্তি বন্ধ ছিল যে পায় নাই। বন্দোবস্তির আবেদনগুলো বিভিন্ন মন্ত্রণালয় জমা আছে, যেমন কানুন অফিসে, ভূমি অফিস, Bandarban.
হুম
স্যার কি করে দালাল চক্ররা বিভিন্ন আর হোল্ডিং এর যে কাগজগুলো ওইগুলো ওদেরকে বিক্রি করে। একটা কাগজের নিয়ে ছয় লাখ সাত লাখ টাকা ওই বিভিন্ন নামে বেনামে দলিল দিয়ে ওদেরকে বিক্রি করে। ওই কাগজ দেখাইয়া এই জায়গাগুলো দখল করছে স্যার। এদেরকে এরা যখন বাধা দিলে বলে যে আমাদের কাগজ আছে। মূল সমস্যা এটা। এখানে স্যার বর্তমান যে ওয়ার্ড মেম্বার জামাল, এখানে সাংবাদিক বাইরে আছে, ওনারা জানে, প্রশাসন বিভিন্ন লোক জানে ও যে কতগুলো জাল জালিয়াতি করছে স্যার। এমনকি স্যার এই যে চেয়ারম্যান সব ওনার ওখানে যে অফিসে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন পরিবর্তন করিয়া স্যার এই দলিল সৃষ্টি করছে। ওনার কানে আসার পরে উনি টিউনি সাহেবকে উনি টিউনি সাহেবকে আবার রেফারেন্স ওইটার বিরুদ্ধে আবেদন দিয়েছে, সচিব আছে এখানে, আবেদন দিয়ে আবার ওইটাকে রিটার্ন আবার ব্যাক করাইছে, যেহেতু ওইটা নিয়ে অবজেকশন হয়েছে, জানাজানি হয়ে গেছে। তো এই ধরনের জাল জালিয়াতি করে স্যার, যারা বিভিন্ন কোম্পানির জায়গা বেছে, আমাদের কোয়ান্টাম আছে বা অন্যান্য কোম্পানির এই কিছু দালাল চক্র যারা আছে কাগজগুলো বিক্রি করে, আমার নাম পরিবর্তন করে আইডিতে জন্ম নিবন্ধন চেয়ারম্যান থেকে সনদ নিয়ে একজন লোক দাঁড়া করেই বেচে স্যার। মূল সমস্যা এইগুলো স্যার। আমাদের স্যার এগুলো প্রশাসনের মধ্যে আমি অনুরোধ রাখবো, জেলা প্রশাসনের কাছে, তারপর বিভিন্ন মন্ত্রণালয়ের ইয়ে আছে স্যার, যারা এগুলো বিগত দিন করছে, সামনে যেন করতে না পারে, বিগত দিন যারা করছে সঠিক ডকুমেন্ট নিয়ে তাদের প্রতি স্যার আইনের আশ্রয় নেওয়া হোক স্যার। এটা বিভিন্ন মন্ত্রণালয়ের অভিযোগ আছে, আমাদের সরকার সাহেব আছে, ওনার কাছেও কয়েকটা রিপোর্ট আছে জাল জালিয়াতে, জামালের বিরুদ্ধে, জামালের জালিয়াত করছে স্যার। এই ধরনের কয়েকটা অনেক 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 করছে স্যার, অন্তত বিশ ত্রিশটা জালিয়াতি করছে ওই মেম্বার বিভিন্ন কোম্পানির কন্ডমের অন্তত একশো একর জায়গা বেচছে জামালে, এরকম দখল করে করে স্যার এই
এটা করে দেওয়া হয়েছে।
মানে আচ্ছা,
উপজাতি জায়গাগুলো। তো স্যার আমার অনুরোধ থাকবে স্যার, আপনারা আসছেন, খুব ধন্যবাদ জানাই। আমাদের এলাকার পাহাড়ের ভিতরে আমাদের উপজাতি ভাইরা অনেক গরিব, যতটুকু পারেন স্যার আপনার মাধ্যমে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ রেখে আমার।
এইভাবে জিনিসগুলি মানে জমিগুলি হাতছাড়া হচ্ছে, এভাবে দখল হচ্ছে এবং বৈধ অবৈধভাবে তারা এভাবে দখল করতেছে। ঠিক আছে, সবকিছু এই দেশ চলে আইনের উপর ভিত্তি করে, এই দেশ চলে অধিকারের উপর ভিত্তি করে। আপনাদের হক, আপনাদের অধিকার কারো নেওয়ার নাই। ঠিক আছে, একইভাবে আপনি যে কথাবার্তাগুলি এনাদের জন্য বলে দিচ্ছেন, যেটা ওনারা বলতেও জানেন না, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের কথাগুলি আপনি বলে দিচ্ছেন। ঠিক আছে,
স্যার এইসব জায়গাগুলো তারা চাষবাস করতে পারতো, অনেক জায়গা আছে।
হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
যে ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা এবং সর্বশেষ যে মামলা, এই বিষয়টা স্যার আপনারা সর্বশেষ।
আমি তো অলরেডি বলে দিয়েছি, আমরা এটাকে দ্ব্যর্থহীনভাবে আমরা নিন্দা জানিয়েছি। আমি প্রেস স্টেটমেন্ট দিয়েছি যে এটাকে আমি এই অগ্নিকাণ্ডকে আমরা নিন্দা জানাই। এই মানুষগুলো যে উদ্বাস্তু হয়ে গেল এটা আমরা কখনো চাই না এবং ওনাদেরকে আমরা সাহায্য করব। শুধু তাই না, এখন আমাদের ইয়ে প্রধান উপদেষ্টা মহোদয় উনিও স্টেটমেন্ট দিয়েছেন যে এটাকে উনি দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানিয়েছেন।